যখন ফিজিওথেরাপিটা নেওয়া হয়, এটা কোন সময় থেকে নেওয়া উচিত?
এটা আসলে খুবই ভাইটাল একটা কোশ্চেন। আসলে আমরা কতদিন পরে শুরু করব, এটা করতে করতে অনেকে বছর পার করে ফেলে। আসলে অ্যাকচুয়ালি আমরা দুই ধরনের স্ট্রোকের কথা বলেছি। একটা হলো ইস্কেমিক স্ট্রোক, যেটা হলো আমাদের ব্রেনের রক্তনালীগুলা রক্ত সরবরাহ কম হচ্ছে, সেই ধরনের স্ট্রোক যদি উনি ধরা পড়েন ডে ওয়ান বা প্রথম দিন থেকেই তার ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে, তাহলে তার ব্লাড সার্কুলেশনটা আরও বাড়বে এবং দ্রুত রোগীটা সুস্থতার দিকে যাবে। আর যদি হিমোরেজিক স্ট্রোক হয়, যে তার রক্তক্ষরণ হয়েছে ব্রেনে এবং সেটা যদি খুব ম্যাসিভ আকারে হয়, অনেক বড়, তাহলে সেটা সিভিয়ারিটিটাকে কমিয়ে নিয়ে আসার আগ পর্যন্ত, সেটা হতে পারে কারো 7 দিন, 10 দিন, 14 দিন বা 21 দিন পর্যন্ত, তার সিভিয়ারিটিটা না কমা পর্যন্ত, অ্যাকচুয়ালি সাধারণত আমরা দেখি 7 থেকে 10 দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। কিন্তু এটা ক্ষেত্র বিশেষে অনেক সময় কারো আবার সার্জারিরও প্রয়োজন পড়ে, তার ওই রক্তটাকে ক্লট হয়ে থাকা রক্তটাকে বের করে নিয়ে আসার পর্যন্ত। সেখানে ডিপেন্ড করে যে তার সিভিয়ারিটিটা কতটুকু। মিনিমাম তাকে 7 থেকে 10 দিন অপেক্ষা করে তারপর ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে।